বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সেটি হচ্ছে একটা গরুর শেড নিয়ে। তো গরুর শেডের রিসেন্ট যে ভিডিও দিয়েছি তিন দিন আগে, সেই ভিডিওতে আমি কোনো খরচ নিয়ে আলোচনা করিনি। আমি বলছিলাম কমার্শিয়াল স্পেস যেগুলো করবে এগুলো খরচ নিয়ে আলোচনা করব না, কারণ এখানে খরচের অনেক রকমের ডিফারেন্স হয়ে থাকে। যেমন আজকে যে দুই দিন আগে যে ভিডিও দিয়েছিলাম সেটার মিডিলে আপনাদের পাইপ ছিল, এম এস পাইপ, আমি দুইটা বলছিলাম যে এই দুইটা পাইপ অতিরিক্ত দেওয়া হয়েছে, এগুলো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়া হয়েছে, কিন্তু এগুলো আমার প্রয়োজন ছিল না। হয়তো আপনি চাইবেন যে আমার প্রয়োজন নাই, তখন দেখবেন আপনার খরচ আবার এদিক হালকা একটু কমে যাচ্ছে, এরকম কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, তারও আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটি হচ্ছে ডক্টরদের পরামর্শ অনুযায়ী যে একটা গরু সেট করা যায় সে নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওর এখন অ্যানিমেশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, কারণ কি আপনারা যদি গরু খামার করতে চান আর লাভবান হতে চান তাহলে আমি বলবো আপনারা এইভাবেই করবেন, কারণ এই ডক্টরি পরামর্শ অনুযায়ী যদি এইভাবে করেন তো এটা একদম খোলামেলা জায়গা, আর এগুলোতে গরু ছাড়া থাকে বিধায় গরু স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সে অনুযায়ী সে লালিত পালিত হলে খুব দ্রুত লাভবান হওয়া যায়। এগুলো আমার কথা না, আমি বিভিন্ন ডক্টরদের ইন্টারভিউ প্লাস টক শো, এরপর হচ্ছে আপনার তাদের ইউটিউব ভিডিওগুলো দেখছি, দেখে ওখান থেকে কিন্তু আমার অনেকটা নলেজ চলে আসছে যে আসলে এইভাবে করা দরকার। তাছাড়া যদি অনেকে বলে থাকে যেগুলো আগে থেকে গরু চাষ ইয়া করে খামার করে থাকে বাপদাদার আমল থেকে বা পরম্পরায় চলে আসতেছে, তারা কিন্তু আবদ্ধ ঘরের মতো তৈরি করে। যেমন আজকের যে ভিডিও বা দুই দিন আগে দেখছেন, এটাও প্রায় সেম আবদ্ধ, কিন্তু একদম খুব আবদ্ধ না, কিছুটা আধুনিক বলা যায়। এটা কিছুটা আধুনিক নিয়ে ফিফটি ফিফটি আর কি, ফিফটি আধুনিক ফিফটি হচ্ছে আপনার আদিম যুগের হয়েছে। তো আমি বলবো দেখেন, এই আবদ্ধ ঘরের এগুলো কিন্তু ডক্টররা বলছিল এগুলো সেটা খরচও বেশি পড়ে, আর এখন যে অ্যানিমেশন দেখছেন এটাতে খরচও কম পড়ে। তার পার্থক্য আজকে আমি বলে দেবো যে আগের যে আমি অনেক আগে ভিডিও দিছিলাম ওটা কিন্তু কুমিল্লাতে হয়েছে। তো ওনার কিন্তু খরচ পড়ছিল মোটামুটি পঁচিশ লক্ষ টাকা। তার এই জায়গাটি ছিল যেটা দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, এটা সতেরো শতাংশ জায়গা, একটু হিসাব করবেন, সতেরো শতাংশ জায়গার উপর করছে সে হচ্ছে পঁচিশ লক্ষ টাকার মতো খরচ পড়ছে। আর এখানে তিন রকমের গরু থাকবে, অনেকগুলো ষাঁড় গরুই প্রায় থাকবে হচ্ছে নয় থেকে দশ, আটটা না নয়টা গরু রয়েছে ষাঁড় গরু, অনেক দিন আগে করছি। আর এই পাশে রয়েছে আপনার বকনা গরু থাকবে, এরপরে উনি আরও কী কী যেন রাখবে গরুগুলো। তো যাই হোক, ওনার আর কি অনেকগুলো গরু রাখতে পারবে। আর যেটা কিছুদিন আগে দেখছেন এটা মাত্র বারোটি গরু, চার শতাংশ জমির উপর, একদম ফুল চার শতাংশ না, কিছুটা কম। তো এই আবদ্ধ ঘরের মতো তৈরি করার জন্য এনার কিন্তু প্রায় সতেরো লক্ষ টাকার মতো খরচ পড়ে যাচ্ছে। তো হিসাব করেন সতেরো লক্ষতে মাত্র চার শতাংশ জমির উপর আপনি গরু শেড করতে পারছেন। আর ওই গরুর শেডটা যেটা আধুনিক পর্যায়ে হয়েছিল ডাক্তারের পরামর্শ অনুযায়ী, যেটা অ্যানিমেশন দেখছেন, এটা কিন্তু মাত্র আপনার পঁচিশ লক্ষ টাকা, তা আবার সতেরো শতাংশ জমির উপর। ওটা মাত্র চার শতাংশ জমির উপর সতেরো লক্ষ টাকা, আর এটা সতেরো শতাংশ জমির উপর পঁচিশ লক্ষ টাকা খরচ। তো এটাই হচ্ছে আর কি জ্ঞানী লোকের পরামর্শ অনুযায়ী করলে যা হয়, এটা কিন্তু লাভবানও বেশি হবে মানুষ। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে কোনো জিনিস করার আগে যে যেটাতে অভিজ্ঞতা অর্জন করছে তার কাছ থেকে সে পরামর্শ অনুযায়ী করাটাই আমি অন্ততপক্ষে বেটার মনে করি। আর অনেকে বলতে পারে যে কিছু লোক আছে যারা বলে যে তারা ডাক্তারি শিখছে, তাদের বাপ মা মায়েরা পিটে তাদের ইউনিভার্সিটি পাঠাইছে, তারপরে তারা শিখছে। আর আমরা গ্রামে গ্রামে বিভিন্ন গরুর খামার দেখছি, দেখে দেখে আমরা শিখছি। তো তারা বেশি বড় ডাক্তার না আমি বড় বেশি বড় ডাক্তার? তা এখন এইরকম কথা বললে কোনো অ্যান্সার দেওয়ার মতো আমার নাই। তাহলে আপনি বেশি বড় ডাক্তার, যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছেন। তো এখন আসি আমরা এটার যেই ডিটেলস খরচ রয়েছে, খরচ নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই, যদি আগের যেই ডক্টরি পরামর্শ অনুযায়ী যে শেডটা রয়েছে সেটা দেখতে হলে নিচের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সেই ভিডিওটি দেখতে পাবেন। অথবা একদম কর্নারে দেখবেন আয়ের মতো একটা আইকন, ওখানে ক্লিক করলেও এই ভিডিওটি সাজেস্ট করবে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। আর এই ভিডিও লাস্টেও একদম ইন লাস্টের দিকেও এটা ভেসে উঠবে, তখন আপনারা ক্লিক করে দেখতে পারেন। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা ফার্স্টে দেখতে পাচ্ছেন ল্যান্ড এরিয়া। ওনার যে ল্যান্ড এরিয়াটি আমাকে দিয়েছিল সেটি হচ্ছে আপনার পঞ্চাশ ফিট দশ ইঞ্চি বাই তেত্রিশ ফিট দশ ইঞ্চি আউট টু আউট। আর এরিয়াটা টোটাল হচ্ছে সতেরোশো বিশ স্কোয়ার ফিট, যেটা আপনি শতকে বললে থ্রি পয়েন্ট নাইন ফোর, তার মানে ধরে নেন চার শতক জায়গার প্রয়োজন সেমভাবে করতে গেলে। এরপর আসি ফ্লোর প্ল্যানে। ফ্লোর প্ল্যানে যেটা করা হয়েছে, ওনার তিন দিকে রোড ছিল বিধায় তিন দিকে ইয়ে রাখা হয়েছে, গেট রাখা হয়েছে, দরজা রাখা হয়েছে। এই একটা গেট দেখছেন, এই একটা, আর এটাই হচ্ছে মেন গেট। এই দিক দিয়ে সবসময় প্রবেশ করা হবে। আর এই গেটটি রাখা হয়েছে সেম শেড আরও এইভাবে করবে যাতে করে একদিক দিয়ে প্রবেশ করার পরে একদম শেষ মাথা পর্যন্ত যেতে পারে, সেই জন্য এরকম সোজাসুজি গেট রাখা হয়েছে, একটা দরজা রাখা হয়েছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা বারোটি গরুর জন্য, অর্থাৎ এই পাশে ছয়টি, এই পাশে ছয়টি গরু থাকবে।
পুরাটাই থাকবে আপনার পাকা। তো এখানে দেখছেন একটা গরুর জন্য একটাই ফুড অর্থাৎ শুকনা খাবারের ব্যবস্থা করা হয়েছে, বাট ওয়াটারের জন্য যে পানিটা খাবে তারাই, পানিটা দুইটা গরুর জন্য একটা রাখা হয়েছে পাত্র। অর্থাৎ দেখেন এখানে একটা গরু, এখানে একটা গরু, মিডিলে একটা হচ্ছে ওয়াটার রাখা হয়েছে। এটা থ্রি ডি ভিউতে সুন্দর দেখতে পাবেন যখন অ্যানিমেশন আকারে দেখাবো। তো এইভাবে এই পাশে ছয়টি গরু, এই পাশে ছয়টি গরু। আর মোটামুটি জায়গা রয়েছে আপনার এখানে গরুদের জন্য প্রায় নয় ফিট দুই ইঞ্চি। এরপরে হচ্ছে খাবারের পাত্রগুলো রাখা হয়েছে মোটামুটি স্ট্যান্ডার্ড মাপের সবগুলো। এ জায়গায় একটা লেবার রুম রাখা হয়েছে, একটা টয়লেট রাখা হয়েছে, আর একটা স্টোর রুম রাখা হয়েছে। গরুর খাদ্য এবং বিভিন্ন মালামাল জায়গাগুলো রাখবে সেই মালামালগুলো ইয়ে করে রাখা হয়েছে এখানে। আর মোটামুটি এটাই। এখন আমরা একটু থ্রি ডি ভিউতে গিয়ে আপনাদের একটু ডিটেলস দেখায় দিই, তাহলে আরও সুন্দর বুঝতে পারবেন। এরপরে আমরা থ্রি ডি ভিউ দেখাবো, তারপরে অ্যানিমেশন দেখাবো, তারপরে আমি ডিটেলস খরচ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা একটু খেয়াল করেন, এখানে থ্রি ডি ভিউটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে আমি বলছিলাম এই দিক দিয়ে একটা গেট রয়েছে, মেন গেট যেটা সেটি হচ্ছে এই পাশে একটা গেট রয়েছে, আর মেন গেট হচ্ছে এটা। আর এইটুকুর উপরে আমি লোহার জালিটা দিয়ে দিইনি, এটা চাইলে দিতে পারে নাও দিতে পারে, তবে এটা হচ্ছে মূল গেট। তো আমরা যদি মূল গেট দিয়ে এইভাবে প্রবেশ করি একদম, তো দেখেন আপনি কিন্তু প্রত্যেকটা খাবার পাত্র এখানে দেখতে পাবেন। যাই হোক, আমি একটু ভিতরে প্রবেশ করি, আপনি থ্রি ডি অ্যানিমেশন আরও সুন্দর দেখতে পাবেন। তো এটা হচ্ছে এগুলো খাবার পাত্র। গরুরা যেটা থাকবে উনি এইভাবে এমএস পাইপগুলো দিয়ে নিবে, গরু রিংয়ের মাধ্যমে এগুলো ইয়ে করতে পারবে, ওঠানামা করতে পারবে। এগুলো আমি অ্যানিমেশন আরও সুন্দরকে দেখাবো। আমি শুধু একটু বাইরের সাইডগুলো দেখাই। আমি কিন্তু এখানে একটু বাইকে রাখছি, আমরা এগুলো সেট করব কিভাবে। তো দেখেন এই পর্যন্ত আমাদের কলাম আরসিসি থাকবে, ফ্লোর থেকে এক ফিট হাইটে, এক ফিট হাইটে আরসিসি কলাম থাকবে, এর বেশি না ফ্লোর থেকে। তো এর ভিতরে আমাদের অ্যাঙ্কার বোলগুলো ঢালাইয়ের ভিতর প্রবেশ করানো থাকবে। তো অ্যাঙ্কার বোল থেকে বেস প্লেট এর মাধ্যমে এমএস পাইপ দিয়ে কিন্তু বাকি হাইটটা দেওয়া হবে। এটা বারো ফিট হাইট রাখা হয়েছে টোটাল, বাকি হাইটটা দেওয়া হবে। আর এখানে আপনারা গার্ডার দেখতে পাচ্ছেন, এই গার্ডারে পানি প্রবেশ করবে, এরপর দেন সেই পানিটা পাইপের মাধ্যমে একদম নিচে চলে আসবে, আর এগুলো ড্রেনের সাথে আটকে দিতে পারবে প্র্যাকটিক্যালি। আর এই সাইডে একটা পিট রাখা হয়েছে। তাই আমি মাঝে মধ্যে এরকম ফ্রি রাখছি যে বোঝানোর জন্য যে আসলে এমএস পাইপগুলো কই থেকে উঠে আসতেছে, কিভাবে উঠে আসতেছে, এরকম তিন জায়গায় কিন্তু আমি ফ্রি রাখছি। তো এই হলো আমাদের থ্রি ডি শেড। আমরা এখন অ্যানিমেশনে দেখব। আসলে অ্যানিমেশনে দেখলে অনেক সুন্দরভাবে দেখানো যায় জিনিসটা।
সব কিছু ডিটেলস বলে বলা বলা যায় সেখানে। তো চলেন আমরা তাহলে অ্যানিমেশনে চলে যাই।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টে খেয়াল করেন আমরা যে মূল গেট, সামনের গেটে প্রবেশ করছি অ্যানিমেশনে। তো এটা কিন্তু এর আগের পর্বেতেও আমি দেখাইছি, দেন এটা তো আবার দেখাচ্ছি যাতে করে যারা এই পর্বটি শুধু দেখবে হিসাব সহ দেখতে পাবে, আগের পর্বটি কষ্ট করে আর দেখতে হবে না। তাছাড়া অনেকে আবার যদি বলে আগের পর্ব দেখাতে, তারা অন্যরকম মনে করে। এই যে হচ্ছে গার্ডার, যেটা দেখতে পাচ্ছেন, এই গার্ডার দিয়েই কিন্তু পানিগুলো নিচে প্রবেশ করতে পারবে। আর এখানে ওই যে আমি দেখাইছিলাম এমএস পাইপ, যেটা ফ্লোর থেকে এক ফিট হাইটে উঠানো আছে আরসিসি কলাম থেকে এমএস পাইপগুলো বেস প্লেটের মাধ্যমে, অ্যাঙ্কার বোলের মাধ্যমে উঠানো হয়েছে। তো এই হলো আমাদের। এখন আমরা সাইড দেখবো। এটা হচ্ছে আরেকটা সাইটের যে দরজাটি রয়েছে সেটা। আর এগুলো আপনারা যেটা ওয়ালের চতুর সাইডে দেখতে পাচ্ছেন গ্রিল দিয়ে, তো এটা আমি বলবো এগুলো আপনার ফ্ল্যাট বার বা স্কোয়ার বার দিয়ে দেওয়ার চেয়ে স্কোয়ার বার অনেকে ইউজ করে এই গ্রিলগুলো দিয়ে থাকে, তো এটাতে খরচ বেশি। আপনারা দশ এম এম রডগুলি ইউজ করে অনেক বেশি স্পেস করে করে গ্রিলগুলো বানিয়ে নেবেন। এটা তো অত জটিল না যে এখানে অনেক সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, তাও না। তো এই গ্রিলগুলো আমি বলবো, আমি কিন্তু হিসাবে শুধু এই গ্রিলগুলি বাদ রাখছি, তবে এক্সট্রা আমি টাকা ধরে নিয়েছি এটার জন্য। তবে এমএস বার দিয়ে দশ এম এম অথবা বারো এম এম যে রডগুলো রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা করলে খরচটি কম পড়বে এটাতে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, এখন ভিতরে ডিটেলসগুলো দেখব। তো নিচে গরুর খাদ্য দেখতে পাচ্ছেন, উপরে হচ্ছে ট্রাসগুলো দেখতে পাচ্ছেন, এবং একদম তারও উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে কিন্তু ইনসুলেশন দেওয়া হয়েছে, থার্মাল ইনসুলেশন, যার কারণে তাপ নিচে প্রবেশ করতে পারবে না এবং গরুরা হচ্ছে গরুদের গাটা ঠান্ডা থাকবে মোটামুটি। আর পিছনে দেখতে পাচ্ছেন ডেন, এই ডেনের উপরে ডেনের স্টিলের এই জালিগুলো ইউজ করা হয়েছে। তো এগুলো ভালো মতো আপনি বানায় নিলে এটা আপনার দেখা যাচ্ছে যে খরচ মোটামুটি একটু পরে, বাট এটা অনেক টেকসই, সমস্যা হয় না। এভাবে ডেন চলে গিয়েছে ওই পিঠ পর্যন্ত, লাস্টে যে পিঠ রয়েছে সেই পর্যন্ত। আর এগুলো হচ্ছে গরুর এক একটা খাবার। আমি বলছিলাম যে একটা গরুর জন্য, দুইটা গরুর জন্য একটা পানির পাত্র। এখন খেয়াল করেন আপনি পানির দিকে, পানিটা কিন্তু ওই জায়গায় রয়েছে, বাট দুই পাশে দুইটা গরু, তাদের খাবারের পাত্র, শুকনা খাবারের পাত্র প্রত্যেকের জন্য একটা একটা করে, বাট পানির পাত্র দুইটি গরুর জন্য একটি রাখা হয়েছে। আমি মিডিল দিয়ে যাচ্ছি, আরও ভালো মতো খেয়াল করেন তাহলে জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। আর যেই জায়গাতে আমি খাদ্য দিব এই দুই পাশে একটু হাইট বেশি রাখা হয়েছে, আর গরুর পাশে হাইট ছয় ইঞ্চি কম রাখা হয়েছে, দুই ফিট আর আড়াই ফিট। এটা হচ্ছে আমাদের খাদ্য রাখার জায়গা, যেটা বললাম স্টোর রুম আর কি। এই জায়গায় আমাদের খাদ্যগুলো রাখা হবে, অথবা বিভিন্ন জিনিসপত্র এখানে রাখতে পারবে।
এরপরে আমরা একটু লেবারদের যে রুমটা রয়েছে সেই রুমে একটু প্রবেশ করে দেখব। তো এটা হচ্ছে যে লেবার যারা থাকবে এখানে পরিচর্যার কাজে, তারা এই জায়গায় থাকতে পারবে, এই জায়গা। আর সাইডে আর একটা বাথরুমের জায়গা রাখা হয়েছে। তো আমি সব সেট আপ করি নাই, জাস্ট জায়গা দেখাচ্ছি, এইটুকু জায়গা। এটা হচ্ছে বাথরুম, সেট করে নিতে পারবে। তো এই হলো আমাদের মোটামুটি দেখালাম। আর উপরে তো দেখতেই পাচ্ছেন যে ট্রাসগুলো রয়েছে। তো এটার কিন্তু স্ট্রাকচার ডিজাইন রয়েছে এখানে। আবার গুণে মনে করেন না এইভাবে টাচ হবে তা না, এটার অটোক্যাড টু ডিতে স্ট্রাকচার যেমন ফ্লোর প্ল্যান থাকে ঠিক তেমনই স্ট্রাকচার একটা ডিজাইন থাকে, সেই ডিজাইনের উপর নির্ভর করে কিন্তু এই বাকি কাজগুলো করা হয়। তো থ্রি ডি ভিউ এই পর্যন্তই। আমরা এখন যেটা মূল বিষয় নিয়ে আলোচনা করব, যার জন্য কিন্তু এই ভিডিওটি নতুন করে আবার বানানো, সেটি হচ্ছে কিন্তু আমাদের খরচ নিয়ে। তো বন্ধুরা এখন আমরা খরচ নিয়ে আলোচনা করব। ফার্স্টে দেখছেন ব্রিক্সের প্রয়োজন পনেরো হাজার তিনশো পিস, নয় টাকা ধরছি, এটা সতেরো লক্ষ সাত হাজার সাতশো টাকা আসে। এরপরে আমাদের রডের প্রয়োজন বত্রিশশো কেজি, যেটা ষাট টাকা ধরছি, এটা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আসে। সিমেন্টের প্রয়োজন তিনশো বিয়াল্লিশ ব্যাগের মতো প্রয়োজন, তো এটা চারশো তিরিশ টাকা ধরছি, এক লক্ষ সাতচল্লিশ হাজার ষাট টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি প্রয়োজন চারশো একষট্টি সিএফটি, এটা তিরিশ টাকা ধরছি, তেরো হাজার আটশো তিরিশ টাকা আসে। এরপরে আমাদের গাঁথনির বালি সাত সাতশো সিএফটির প্রয়োজন, গাঁথনি এবং প্লাস্টার, যেটা বিশ টাকা ধরছি, এটা চোদ্দো হাজার টাকা আসে। এরপর আমাদের ইটের খোয়া ঢালাইয়ের কাজে লাগবে নয়শো বাইশ সিএফটির প্রয়োজন, একশো দশ টাকা ধরছি, এক লক্ষ এক হাজার চারশো বিশ টাকা আসে। এরপরে আমাদের হচ্ছে angle rod, C purlin, M S pipe, এগুলো আমাদের প্রয়োজন তিন হাজার সাতশো বিশ সিএফটির মতো। তো এটা আসলে হচ্ছে আশি টাকাকে মোটামুটি ধরছি, তিন লক্ষ এক হাজার ছয়শো টাকা আসে। এরপরে প্রোফাইল শিটের প্রয়োজন দুই হাজার দুইশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, ষাট টাকাকে ধরছি, এটা আপনার আসে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। এরপরে আমাদের প্রয়োজন লেবার চার্জে মজুরি সতেরোশো বিশ স্কোয়ার ফিট জায়গা দুইশো টাকাকে ধরছি, তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা আসে। অন্যান্য খরচ আমি তিন লক্ষ টাকা ধরছি। এর ভিতরে অন্যান্য খরচের ভিতরে আপনার চতুর্দিকে যে গ্রিল গ্রিলের আইটেম, এরপরে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিয়াল শেড, যে স্টিলের শেড তৈরি করা হয় তার মধ্যে শুধু এই দুইটি আইটেম না, এখানে অনেক রকমের আইটেম রয়েছে যেগুলো একজন ক্লায়েন্টকে দিয়ে দেওয়া হয়। তো আমি একটু ধারণা দিলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে স্টিল শেড হচ্ছে এস্টিমেট। তো দেখেন এখানে কতগুলো আইটেম, এক থেকে শুরুকে নিয়ে আমি যদি নিচের দিকে আসি প্রায় পঁচিশটা আইটেম। তো এর ভিতর সবগুলো আমরা ধরি না, ধরে আপনাদের দেখাই না। তো এগুলো সেই অনুযায়ী আদার্স কস্টিংয়ের ভিতরে এগুলো ধরা হয়েছে। তো এখানে তিন লক্ষ টাকা ধরছি, এটা আরও বেশি লাগতে পারে, আমি তো মিনিমাম ধরলাম, যেহেতু আগেই বলছি যে এটা একটা আবদ্ধ ঘরের মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট আধুনিক, ফিফটি পার্সেন্ট আদিম যুগের এটা বলা যায়, যার কারণে কিন্তু এখানে খরচ বেশি। আর যদি আপনারা সেই ডক্টরি পরামর্শ অনুযায়ী, যেটা আমি আগেই দেখালাম, ফার্স্টে কিন্তু ইন্টোর ভিতরে বলে দিলাম যে আপনারা যদি ওইভাবে করতে যান তখন কিন্তু খরচ অনেকটাই কমে আসবে এবং এটা আধুনিক পর্যায়ে মানসম্মত। বাহিরের দেশগুলো যারা লাভবান হচ্ছে অনেক, তারা কিন্তু আগের ওই পন্থা করেই কিন্তু লাভবান হচ্ছে। আসলে যে কোনো জিনিস আবদ্ধ অবস্থায় রাখে সেটা অন্ততপক্ষে জীবন্ত মানুষ, আপনি আপনার কথা বলেন, সবসময় যদি ওইভাবে আপনাকে রাখা হয় তাহলে আপনি কি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না বিরক্ত বোধ করবেন? তো আপনার আপনার খাওয়া দাওয়া, রুচি টুচি, বিভিন্ন অসুখ বিসুখ অনেক কিছু হয়ে থাকে। কী কী অসুখ বিসুখ হয়ে থাকে ওই ভিডিওতে আমি আলোচনা করছি। যাই হোক, এরপরে আমরা মাটি কাটার কাজ নিয়ে আসি। এখানে মোটামুটি আমার ওই যে বারোশো সেফটির মতো কাটতে হচ্ছে, নয় হাজার ছয়শো টাকার প্রয়োজন। তো টোটাল টাকা আসতে আসতে ষোলো লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো সত্তর টাকা, যেটা সতেরো লক্ষ টাকার মতো আমি ধরছি। পার স্কোয়ার ফিটে নয়শো অষ্টাশি টাকা স্কোয়ার ফিট পড়ে। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলি পনেরো লক্ষ চোদ্দো হাজার সাতশো পঁচানব্বই রুপি হলে এই শেডটি আপনারা ইন্ডিয়াতেও করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন Siraj Tech dot ORG, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ অলে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ফেস ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে, এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফ্যাসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরে ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
جزاك الله خيرا.